Sa Re Ga Ma Pa খ্যাত গায়ক গৌরব সরকারের বিরুদ্ধে উঠল গুরুতর অভিযোগ। অভিযোগকারিণীর নাম Shreyasi Chatterjee. গৌরবের বিরুদ্ধে অভিযোগ, বিয়ের কথা দিয়ে নাকি তিনি রাত কাটিয়েছেন শ্রেয়সীর সঙ্গে। তারপরই নাকি গৌরব ভেস্তে দিয়েছেন বিয়ের পরিকল্পনা, দাবি শ্রেয়সীর। সম্প্রতি এই বিষয়ে সমাজ মাধ্যমে একটি দীর্ঘ পোস্ট করেছেন শ্রেয়সী। সেখানেই তিনি লিখেছেন, বিগত কয়েক মাস ধরে অনেকেই জানেন আমি গায়ক গৌরব সরকারের সঙ্গে সম্পর্কে ছিলাম। দু হাজার পঁচিশ সালের চব্বিশে জানুয়ারি আমাদের বিয়ে হওয়ারও কথা ছিল। সম্প্রতি একসঙ্গে দার্জিলিংয়েও ঘুরতে গিয়েছিলেন তারা। সেখান থেকে ফিরেই সম্পর্কে না থাকার সিদ্ধান্ত নিয়েছেন গৌরব, দাবি শ্রেয়সীর। সেই পোস্টে শ্রেয়সী আরও জানান, বাবা নেই তার। এই ঘটনার পর থেকে তারা মা মেয়ে দুজনেই ভয়ে আছেন।